উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটি কেকে রোড ধরে টুয়ার্ডস দিকে আসছিলেন সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘসপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িতে আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয় তিনজন আসামি ছিল ওরা পরিচয় দেয় যে ওরা এম ভি আইয়ের লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এম ভি আই ইন্সপেক্টর সেই বলে ওনার কাছ থেকে এক্সট্রোশন করেন নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখেন এবং ওর কাছ থেকে টাকা চান এবং টাকা নেন এরপর ভদ্রলোকের সন্দেহ হয় থানায় আসেন জানান গাড়ি ওখানে যায় চেক করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে ইজ দ্য দ্যাক্ট স্যার রাত না তখন দুটো পঁয়ত্রিশ নাগাদ ঘটনা আমার কমপ্লেন হয় তারপর থেকে সেই স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল ক্রিমিনাল দেখুন ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কি আছে কি কি কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে এগুলোর জন্য আমরা পিসি প্লেয়ারের প্লেয়ার দিচ্ছি এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল না সাধারণ পোশাকেই ছিল বাট ডকুমেন্টস শো করেছে ফর্জ করেছে ফর্জ ডকুমেন্টস ছিল কাছে কি কি পাওয়া গেছে আমাদের ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা এবং আমাদের গাড়ি সিজ করা এটা এরা কোথাকার বাসিন্দা এদের বাড়ি শেওড়াপুলিতে বলা করে সেই ধরনের ঘটনা ঘটাচ্ছিলো স্যার বলছি এদের কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া যাচ্ছে এদের কাছ থেকে এটা ন্যাসারি জিনিসপত্র সেই আমরা করেছি এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিছিয়ে নিচ্ছি কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখবো বাট ফার্দার এনকোয়ারি পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কি আছে আমরা আপনাদেরকে আপডেট করবো এই যে বয়েস আর বয়েসগুলো এদের এজ আছে জয়ন্ত দা থার্টি আছে